পনেরোই ডিসেম্বর কাচ্চি ভাইয়ের ব্রাঞ্চটা ওপেন হয়েছে। তো এ হচ্ছে হীরাঝিলের কাচ্চি ভাইয়ের নতুন ব্রাঞ্চ। এটা পনেরোই ডিসেম্বর এই কাচ্চি ভাইয়ের ব্রাঞ্চটা ওপেন হয়েছে।
চার নম্বরটা, হ্যাঁ জালেকবার দুইটা দিন। এটার লোকেশনটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। নারায়ণগঞ্জের পর এটা হচ্ছে হীরাঝিলে। এটা হচ্ছে কাচ্চি ভাইয়ের প্লেটার আমাদের হীরাঝিলে। জালি কাবাব,
বোরানি
এটা বাদামের শরবত, মানে ওদের এখানে বাদামের শরবতটা সেই মাপের।
এটা মনে হয় পিয়া পিয়া পাইছে না, পাবলিসিটি বেশি পাইছে।
হুম, ওদের টেস্টটা এভারেজই আছে, চেঞ্জ হয়নি। খাবার টেস্ট কেমন ভাই? নারায়ণগঞ্জের মতো সেম, না এভারেজ আছে, সেম আছে, বাট আহামরি তেমন কোনো কিছু না।
সেমি।
মানে এক্সট্রা গ্লাস দিও। বেস্ট। সো আমাদের কাচ্চি ভাই খাওয়া দাওয়া কমপ্লিট, ভালো ছিল আলহামদুলিল্লাহ, ভালো ছিল, অনেক অনেক ভালো ছিল। সো আপনারাও আসবেন। এটা হচ্ছে চিটাগং রোড হীরাঝিলে ওদের নতুন ব্রাঞ্চ। আগে আমরা এই কাচ্চি ভাইয়ের কাচ্চি খাওয়ার জন্য যেতাম ঢাকা, তারপর যেতাম নারায়ণগঞ্জ। এখন ওদের বাসার পাশেই ওরা হীরাঝিলে চলে আসছে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।